এই মুহূর্তে এখন এখন আমার বোনদের জন্য, মানে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেসের অফার দিব বোন, যারা একটু ভালো কাপড়ের তারপর একটু কাজ করা ড্রেস পরতে চান, তো তাদের জন্য বলবো যে আমি এই লাইভটা আপনি অবশ্যই দেখবেন। এখন আমার মাথা ব্যথা, আমি বেশি জোরে কথা বলতে পারবো না, রিল্যাক্সে লাইভ করবো, আপনারাও রিল্যাক্সে দেখবেন। কিন্তু মাথায় রাখবেন একটা এটাই যে যে ড্রেসটা দেখাচ্ছি এটা অনেক দামি ড্রেস, এটা কাপড় ভালো, এটা কাজ করা, এটা ঈদের নতুন কালেকশন। আপনাদেরকে বারোশো টাকা দিচ্ছি, ঠিক আছে বোন? ঝটপট অর্ডার করে নেবেন, কেউ দেরি করবেন না, ঠিক আছে? অনেক দামি ড্রেস। শরীফ, এক মিনিটের মধ্যে অফিসে আসো। শরীফ, তাড়াতাড়ি শরীফ অফিসে আসো, জলদি। এখানে সব আসছে না ওখান থেকে? ওপি তো নাকি?
হ্যাঁ, ওপি সব আসছে।
ঠিক আছে, ঠিক আছে। সেট সেট বাই সেট আলাদা কর,
সেট বাই সেট আলাদা করে তো।
আছে না? ঠিক আছে।
হ্যাঁ, করছি তো একটু আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে এই মুহূর্তে যে ড্রেসটা আমি অফার দিব, এই ড্রেসটাই ঈদ উপলক্ষে অফার, এবং একটা ড্রেস অন্ততপক্ষে কালেকশন করবেন, নতুন ড্রেস কালেকশন, ঈদের জন্য নতুন কালেকশন। এই ড্রেস আপনি যেখানেই যাবেন যেখানেই যাবেন এই ড্রেসটা আপনার মিনিমাম কিনতে হবে, মানে এক এক জায়গায় বিক্রি করবে এটা তিন হাজার, বত্রিশশো, আঠারোশো, আঠাইশশো, তারপরে কি আপনার সাড়ে তিন হাজার টাকা। কারণ এটা কাপড় খুব ভালো। একটা ড্রেসের দাম হয় হচ্ছে কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? কাপড় যত ভালো হবে ড্রেস তত দামি হবে, ঠিক আছে বোন? এই ড্রেসটা বাজারে অনেক বিক্রি হয়, অনেক দাম দিয়ে বিক্রি হয়, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে বারোশো টাকা অফার দিব ইনশাল্লাহ। আপনারা দেখিয়ে কি লাভ লাইভে অর্ডার করলে আপু আপনি অবশ্যই পাবেন, আমি হৃদয় কথা দিলাম আপনাকে। আপনারা যারাই অনলাইনে অর্ডার করবেন সবাই পাবেন এই ড্রেসটা। আপনি অবশ্যই ফোন করে বলতে হবে যে আমি হৃদয়ের বড় বোন, আমার অর্ডারটা কনফার্ম করো, তাহলে আপনার অর্ডার তাড়াতাড়ি কনফার্ম করবে। বা আপনি হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন, মেসেজের মধ্যে বলতে হবে যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি হৃদয়ের বড় বোন, আমার এই অর্ডারটা কনফার্ম করেন, তাহলে করে ফেলবে তাড়াতাড়ি, ঠিক আছে? আমার নাম বলবেন ইনশাল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করি, ক্যামেরা ঘুরাও।
শেয়ার দিবেন, হ্যাঁ, যে যতক্ষণ থাকবেন লাইভে শেয়ার দিবেন। আমি আজকে অনেক ড্রেস দেখাবো, আমি প্রথমেই বলছি আজকে আমার মাথা এখন আমার মাথাটা ব্যথা করতেছে, আমি হয়তো বেশি জোরে কথা বলতে পারবো না, কিন্তু হবে যে ড্রেসটা খুব দামি। হ্যাঁ বোন,
হুম, এটা তো ওয়াই ওয়াই লাগে,
হুম,
স্ট্যান্ডে তো ওয়াই ওয়াই লাগে।
এটা হিলাইতেছিস কেন তো একটা দিব না তোর আমি কোন সময় দিব আল্লাহ জানে। এই ড্রেস বোন এটাতে এতটা সুন্দর বোন, এটা কাপড়, কাপড়ের কোয়ালিটি বোন এতটা ভালো মানের আপু, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না আসলে।
জয় আহমেদ, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ খুব ভালো আছি ভাই বা বোন যেই হন, কারণ হয়তো হইতে পারে যে হাজব্যান্ডের মোবাইল দিয়ে আমার লাইভ দেখতেছেন, ঠিক আছে, বা ভাইয়ের মোবাইল দিয়ে আমার লাইভ দেখতেছেন, অনেকে হতে পারে। তাই আমি আসলে কনফিউশন থাকি, একটা ছেলের আইডি যখন ওরা নাম বলে তখন আমি কনফিউশন থাকি যে এটা কি মেয়ে দেখতেছে নাকি কোনো ছেলে দেখতেছে। ছেলে মেয়ে সবাই দেখে আমাদের লাইভ, কিন্তু মেয়েরা তো বেশি দেখে। তাই আমি ভাইও বলি বোনও বলি, যেটাই হোক ওইটা একটা হবেই। আচ্ছা আপু, এটা ক্যাপশনে নাম্বার দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন।
আমি কিভাবে পাবো?
বোন কাপড়, সর্বপ্রথম কাপড় বলি বোন। বোন আমাকে কি বিশ্বাস করেন? মোটামুটি অল্প বিশ্বাস আছে আমার প্রতি, যদি থাকে আমি বলবো এই হৃদয়ের প্রতি ওই বিন্দু পরিমাণ বিশ্বাস নিয়ে এই ড্রেসটা অর্ডার করেন। এটার আমি কিছু গ্যারান্টি দিতে পারি না দিতে পারি, কিন্তু কাপড়ের গ্যারান্টি আমি নিজে দিতে পারি, আমি নিজে দিতে পারবো। এটার কাপড়ের কোয়ালিটি মানে এত ভালো, এত ভালো, এত ভালো বোন, যেটা আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। আপনারা যখন এই ড্রেস নিবেন, হাতে পাবেন, পরবেন, তখন ইউজ করার পরে বুঝবেন যে না, হৃদয়ের কথা ঠিক আছে, এটা ভালো কাপড়, একদম ভালো কাপড় ইনশাল্লাহ। বিশ্বাস রাখেন, ঠকাবো না কোনো সময় ইনশাল্লাহ। এটা এটার কাপড়, এটা কাজটা দেখাই, কাছে আসো।
আমি কিভাবে পাবো?
এখানে ডিজাইন দেখো, এখানে সব হচ্ছে কাশ্মীরি সুতা আর সিকোয়েন্সের কাজ, মনে হয় না বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কাজ করছে। গ্লেজ কত দিচ্ছে, শাইনিং দিচ্ছে কত, মাশাআল্লাহ, অনেক গ্লেজ, অনেক গ্লেজ।
অনেক সুন্দর কিন্তু এটা।
এই ড্রেস আপনি কোথাও থেকে এত কম প্রাইসে কিনতে পারবেন না। এবার স্লিপটা একটু আমি দেখাই, দাঁড়াও, ইয়া নিচের প্যানেলটা, এটা স্লিপটা দেখাই। এই যে স্লিপ, এই যে এটা হচ্ছে স্লিপটা, হ্যাঁ স্লিপটা ব্যাক সাইডটা সব একসাথে দেওয়া আছে ইনশাল্লাহ। তারপর হচ্ছে দুপাট্টা, দুপাট্টার আগে আমি প্যান্ট দেখাই আপনাদেরকে। প্যান্টটা হচ্ছে এটা বয়েল কাপড়ের, হ্যাঁ সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, আর প্যান্টের মধ্যে কাজ করা। এই যে এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ, এটা প্যান্টের ডিজাইন। হ্যাঁ বোন, প্যান্টটা সম্পূর্ণ। এবার আপনি ভাবেন যে এই ড্রেসটা কতটা দামি ড্রেস, দামি ড্রেস না হলে এত সুন্দরভাবে প্যান্টেও কাজ করা থাকতো না। এটা দামি ড্রেস বিধেই কিন্তু এটা প্যান্টে কাজ করা, ঠিক না?
হুম
এটা পুরো প্যান্টে কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো আজকে আসে কি সবই তো ওই করবো, এখন থেকে সব ওই হবে প্রত্যেক দিন, কোনো বার নাই।
আজকে
পালতে চায় না, ফার্স্টে যে পালছে ওরা দেয়নি।
পালেন।
হ্যাঁ এটা
এই লেহেঙ্গার আর এই দুইটা তুমি পাইলো, এছাড়া পাকিস্তানি আর ওই যে ওই দুইটা আমি পালছি।
ওদিক গেলে আমার ঝগড়া লাগবে, ইয়ে লাগে, পারবো না যেতে, ওই যে ইয়ে লাগে
ইয়ে সিনে পারবে।
আরিফ
না,
আচ্ছা দাঁড়ান, সিস্টেম নিচ্ছি, দাঁড়ান সিস্টেম নিচ্ছি।
মনির
আডুইনার লাগে ঝগড়া লাগবে আমার লাগে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টা বোন, হ্যাঁ
না ওর সামনে নিচে
অনেক বড় দুপাট্টা ভাই।
এটা হচ্ছে অনেক বড় দুপাট্টা, অনেক বড় বোন রে। এটা বোন, এটা কাপড়ের কোয়ালিটিও যে কত ভালো রে বোন ওনার, আমি হৃদয় বলে বুঝাতে পারবো না, আমি রিল্যাক্সে দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
ডিজাইন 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 পারলাম নাকি?
আর একটু করতে থাক যতক্ষণ হয়, যেটা হয়, হ্যাঁ করতে থাক।
টোটাল পিস পেলে দি
এই যে এটা সুন্দর, হ্যাঁ বোন, সম্পূর্ণ কাজ করা। আর কি বুঝাতে হবে বুঝছেন না পুরা, কারণ মাথা ব্যথা তো বেশি বুঝাতে পারতাছি না, কিন্তু জলদি নিবেন।
হুম।
এটা বারোশো টাকায় দিচ্ছি, এটা অনেক বড় অফার। এই ড্রেস পঁয়ত্রিশশো টাকা মার্কেট প্রাইস, ঠিক আছে, কিন্তু আমরা দিলাম মাত্র কত,
মাত্র অফার প্রাইস। ওপি না পেলে তোমার
বারোশো টাকাতে। আচ্ছা লাইভ
এসবে আপনাদের কাছ থেকে আমি থ্রি পিস নেই।
সবসময় নিবেন, কেন নিবেন না? এটা এটা হচ্ছে পিঙ্ক কালার, ওই সেমটারই কালার, ধীরে সুস্থ দেখাচ্ছি, রিল্যাক্সে দেখাচ্ছি। এটা পিঙ্ক, কেমন কালারটা বেবি পিঙ্ক, খুব সুন্দর, খুবই স্মার্ট কালার। বিশেষ করে কাজটা দেখাও, কাজের যে ফিনিশিং, যে কোয়ালিটি, একদম পিটানো কাজ করা, পিটানো কাজ করা।
হুম।
তারপরে যে দুপাট্টারে বোন, ইয়া স্লিপ, ইয়া
প্যান্ট
স্যালোয়ারটা
প্যান্টারে বোন, প্যান্টটা যে এত সুন্দর কাজ রে আপু, আমার মন ভরে গেছে প্যান্ট দেখে, বুঝছেন, মন ভরে গেছে আমার প্যান্ট দেখে।
প্যান্ট দেখে
প্যান্টটা যে এত সুন্দর, এখানে কুশি কাটা কাজ, এখানে ডিজাইন, ফিনিশিং, ও অন্য টাইপের, মানে আসলে আলাদা টাইপ, আলাদা টেস্টের একটা ড্রেস এটা।
মানে বলে বোঝাতে পারবেন না।
না হ্যাঁ, আলাদা টেস্টের একটা ড্রেস নেন। আমি প্রথমেই বলছি, যদি আমার প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস থাকে যে হৃদয় আমি কাপড় চিনি না, আমার বোনরা অনেকে বলতে পারেন, বাংলাদেশের যত বোনরা আছেন সবাই আমার কাছে একটা প্রশ্ন করতে পারেন, হৃদয় আমি তো কাপড় চিনি না, কাপড় সুতি কাপড় ভালো কোনটা হবে ভাই একটু আমাকে বলো, আমি একটা ড্রেস নিব। তা আমি আমার ওই বোনদেরকে বলবো যে বোন আমার, আপনার জন্য আমি নিজের থেকে বলতেছি, এটা খুব ভালো কোয়ালিটির কাপড় হবে। আমি বলছি না যে আপনি আপনার লাইফে অনেক কাপড় কিনছেন, কিন্তু ভালো কাপড় কিনছেন কিনা জানি না, কিন্তু এটা অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়। বিশ্বাস করে একটা ড্রেস নেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
রিয়ামণি হাই।
হ্যালো আপু, কেমন আছেন? এটা যে কতটা সুন্দর দেখাই আমি, দাঁড়াও দুপাট্টাটা। আমার কাছে প্রত্যেকটা ড্রেস খুলতে ভালো লাগতেছে, কারণ ভালো জিনিস তো, বুঝছো, ভালো জিনিস দেখাইতেও কি লাগে, ভালো
হুম, ভালো লাগে,
ভালো লাগে।
লাগে। এই যে দুপাট্টাটা বোন খেয়াল করেন, আর অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর দোপাট্টা।
ড্রেসগুলা আমার যে বোনই পরেন না কেন পরিটার মতো লাগবে। আপনি একটা পরে দেখেন, ট্রাই করেন, আয়নার সামনে যখন দাঁড়াবেন এই হৃদয়ের কথা মনে পড়বে, জানো হৃদয় বলছিল যে সুন্দর লাগে, আসলে সুন্দর লাগতেছে, এটা ভালো ড্রেস।
তারপর হচ্ছে এটা লেমন কালার, এই যে এটা হচ্ছে লেমন কচি কলা পাতা কালার। কি কালার এটা?
কচি কলা পাতা কালার।
কচি কলা পাতা কালার, খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। আর যে কারুকার্য ডিজাইনটা দেখো না, কত সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ, আর এটার প্যান্ট, এই যে প্যান্টটা কত ভালো মানের প্যান্ট, আর কাজের ফিনিশিং দেখেন, প্যান্টের ডিজাইন দেখেন, ফিনিশিং দেখেন প্যান্টের মধ্যে কত সুন্দর প্যান্টের মধ্যে।
কালার গুলো তো একের,
আরে অনেক একের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই একটা ড্রেস নেন, এটা হচ্ছে দুপাট্টাটা বোন। জীবনে কি নিছেন, কি নিছেন, কি পরছেন জানি না তো, আমি জানি না। আমি হৃদয় আপনার, আমি হৃদয় আপনার ভাই হতে পারি, কিন্তু আমি তো আপনার আলমারি খুলে দেখি নাই। আমি আপনার ভাই হতে পারি, আমি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা বোনের ভাই হতে পারি, কিন্তু আমি কিন্তু আপনার বাসায় গিয়ে আপনার ড্রেসটা দেখি নাই যে আপনি ড্রেস কালেকশন গুলো কি, আপনার কি ড্রেস আপনি পরেছেন, এ পর্যন্ত কি ড্রেস কিনেছেন। কিন্তু বলবো আপনি যতই কিনেন, সুতি কাপড়ের যত ড্রেস কিনেছেন, এই ড্রেসটা নেন, এটা কাপড় খুব ভালো, খুব ভালো কাপড় বোন।
অনেক সুন্দর। আমি সবসময় আপনাদের লাইভ দেখি, অযথা অর্ডার করতে অর্ডার করলে পাই না।
ওই যে আমি প্রথম বলছি, আপনি ফোন করে বাংলাদেশের যে বোনটাই আমার লাইভ দেখতেছেন, যে বোনই এই ড্রেসটা নিবেন, যে কোনো ড্রেস নিবেন, ঠিক আছে, শুধু ফোন করে বলবেন যে আমি হৃদয়ের বড় বোন, ইনশাল্লাহ আমার এই অর্ডারটা একটু প্লিজ কনফার্ম করেন, করবে। বা আপনি ফোন না দিলে আপনি এস এম এস এ, যেমন হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ করে দিবেন, আসসালামু আলাইকুম ভাই, আমি হৃদয়ের বড় বোন, আমার অর্ডারটা কনফার্ম করেন, এই ড্রেসটা আমাকে দেন, ছবি পাঠিয়ে দিবেন সাথে সাথে, এটা আমার দরকার, দিবে ইনশাল্লাহ। কিন্তু একটু আর্লি, একটু তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ বোন, দেরি করলে কিন্তু আবার পাবেন না। এটা কিন্তু ল্যাভেন্ডার পিঙ্ক, এই যে দেখো কালারটা কতটা সুন্দর, কালারটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, অস্থির বোন কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আর কাজের ফিনিশিং গুলা মাশাআল্লাহ দেখার মতো ফিনিশিং, মাশাআল্লাহ সুন্দর অনেক। আর প্যান্টের যে প্যান্টের যে কাপড়, প্যান্টের যে কাজের ফিনিশিং কোয়ালিটি এ গ্রেটের আপু। আমি প্রথমেই বলছি আপনার লাইফে জানিস এটা বেস্ট হবে কালেকশনটা। কজন পাবে?
P number,
হ্যাঁ
P number,
বরাবর।
P U P S.
এই যে এটা, এটা হচ্ছে কি আপনার দুপাট্টা, হ্যাঁ বোন, এই যে দুপাট্টা নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন আপু, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। এটা মানে যেটাকে বলে জলের দামে ফলের রস দিচ্ছি, দামি ড্রেস দিয়ে দিলাম একটা ইনশাল্লাহ, ভালো জিনিস দিয়ে দিলাম ইনশাল্লাহ, নিয়ে নেন।
হুম,
তো আমি এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে পাগলা ডিজাইন। এটা কি ডিজাইন?
পাগলা ডিজাইন।
পাগলা ডিজাইন,
পাগলা ডিজাইন, মানে আমার মতো পাগলা আর কি, আমি যখন পাগলা এরকম পাগলা ডিজাইন এটা। কারণ এটা ডিজাইনটা আপনি দেখলে আপনারই মন চাবে যে কখন আমি পরবো ড্রেসটা, এই ড্রেসটা, এটা এত সুন্দর ডিজাইন। এটা মোট কথা ডিজাইনটাই চমৎকার, ডিজাইনটাই চমৎকার।
চমৎকার,
এই যে দেখো খুলি, এই দেখো ড্রেসটা কতটা যে সুন্দর, ড্রেসটা যে কতটা যে ভালো মানের, কাজটা দেখো, আগে প্রিন্ট দেখো, এই যে প্রিন্টটা, এই যে প্রিন্টটা হচ্ছে পাগলা প্রিন্ট। এটা কি প্রিন্ট?
পাগলা প্রিন্ট,
পাগলা প্রিন্ট। এবং দেখো তো এটার গলার কাজটা কতটা সুন্দর, গলার কাজ, সিকোয়েন্স, কাশ্মীরি সুতার কাজ করা, প্রত্যেকটার পাশের কাপড় বোন। এই দেখেন আমার মতো বেড়া গায়ে লাগাইতেছি, দেখেন দুইজনের হয়ে যাব, দুইজনের হয়ে যাব, অনেক সুন্দর।
যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
হুম, যে কোনো যে কোনো বডির জন্য ইনশাআল্লাহ পারফেক্ট। এটা দেখো, এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টের ডিজাইনটা দেখছেন, একটু আলাদা টাইপ, আলাদা টেস্টের। যারা নিতে চান ইনশাআল্লাহ ঝটপট নেন বোন, ঝটপট নেন।
হুম, অনেক সুন্দর।
এবারের ঈদের কেনাকাটা করবেন আমার থেকে, আপনি ঠকবেন না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি।
প্যান্টের কাপড়ও ভালো,
সব ভালো, সব কোয়ালিটি ফুল। এটা এটা হচ্ছে দুপাট্টাটা,
দুপাট্টা দেখার মতো।
আরে অনেক সুন্দর দুপাট্টা। এই যে দুপাট্টাটা, মানে জাস্ট আনকমন কাকে বলে, জাস্ট বিউটিফুল কাকে বলে, দেখো দেখো বিউটিফুল কাকে বলে, দেখো সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস আপনি অন্তত পক্ষে কালেকশন করেন। কালারটা দেখছেন, ডিজাইনটা দেখছেন আপু। আর টাকা পয়সা তো অনেক আছে আপনার। আপনি, আমি কিন্তু গরিব, আমি অনেক গরিব, ঠিক আছে? আমাকে দেখতে যা দেখতেছেন আমি কিন্তু তা না। আমি কিন্তু অনেকে মনে করে হয়তো আমি মনে হয় একদম রিচ পার্সন, আমি মনে হয় জাহিদ ভাইয়ের সাথে আছি দেখে আমি মনে হয় অনেক রিচ পার্সন, না, আমি কিন্তু অনেক গরিব, খুবই গরিব একটা ছেলে। ইনশাল্লাহ আমি গরিব হয়েও আমি আমার বড় লোক বোনদেরকে বলতেছি, যাদের টাকা আছে, কুড়ি টাকা আছে আপনার কাছে, কিন্তু কুড়ি টাকা থাকলেও লাভ নাই। কেন জানেন? আপনার কাছে এই ড্রেসটা নাই, আপনার এই ড্রেসটা কমতি আছে, কমতি আছে। কেন কমতি আছে জানেন? কারণ এই ড্রেসটা এতটা ভালো কাপড়, এত ভালো ফিনিশিং, আর এই ড্রেসের কোয়ালিটি এত ভালো মানের, যেটা আমি বলে বলে বুঝাতে পারতেছি না আপনাদেরকে। আপনি নেন, আপনি বুঝবেন ইনশাল্লাহ, ঠিক আছে বোন, নেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে এটা, এই যে এই ড্রেসটা, এটা যে কতটা সুন্দর, এটা যে কতটা সুন্দর, এটা কালারটা দেখো, আগে প্রিন্ট গুলো দেখাও, আর কাপড়ের মান দেখাও। আমার কাছে খুব ভালো লাগে কাপড়ের কোয়ালিটি। আর এখানে ডিজাইনটা দেখাও, পিচ কালারের ডিজাইন করছে, সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা করছে, কত সুন্দর ডিজাইন করছে মাশাআল্লাহ। ওরে মোবাইলটা দে, তুই এদিক খারাপ। এই যে
এক মিনিটের ভিতরে আইছেন ভাই।
এটা, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা বোন, হ্যাঁ এই যে প্যান্ট একদম পিওরের, আর কাজের যে ফিনিশিং, কি যে ডিজাইন মাশাআল্লাহ প্যান্টের, অনেক আনকমন, অনেক আনকমন।
আমি তো ছিলাম না।
আর এই যে দুপাট্টাটা, এটা তুই শুধু এখানে দাঁড়া থাক, শুধু ড্রেস ছড়াবি।
মোহাম্মদ আবু কালাম মিন্টু ভাইয়া, কালকে কি খোলা থাকবে?
ও হ্যাঁ, আমাদের মার্কেট, আমাদের মার্কেট যদিও বন্ধ থাকে, কিন্তু আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি খোলা থাকবে। হ্যাঁ, আপনারা আগামীকালকে যারা আসবেন কেনাকাটা করতে, বিয়ের বিয়ের শাড়ি, লেহেঙ্গা, ঈদের কালেকশন, ঈদের পার্টি ড্রেস, ঈদের সব রকমের কালেকশন আপনারা আগামীকালকে আমাদের দোকানে আসলে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম আগামীকালকে খোলা ইনশাল্লাহ। এটা দুপাট্টাটা, এই যে বোন দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টাটা, এটা খুব সুন্দর বোন, আরে অনেক সুন্দর আপু। একটা ড্রেস নেন আপু, চমৎকার ড্রেস দিচ্ছি বোন, অনেক আনকমন একটা ড্রেস দিলাম আপু, নিয়ে যান, নিয়ে যান, ভালো কাপড়ের ড্রেসের ডিজাইন এটা।
এখন দেখাবো মাস্টার্ড গোল্ডেন। এটা কি?
Mustard golden.
Mustard golden colour, খুবই সুন্দর কালার, অনেক ক্লাসিক কালার। দেখো ডিজাইনটা কি করছে, এই যে কাজ দেখো এখানটার, আমার এত ফিনিশিং, এত ফিনিশিং, আর কাপড়টা এত স্মুথ, এত নরম, এত সফট, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। এটা এটা হচ্ছে কি আপনার এই যে প্যান্টটা, প্যান্টের কাজগুলো দেখাও না। আরে প্যান্টের দামই তো আমার মনে হয় যে হাজার টাকা আছে নাকি।
হুম।
আর দুপাট্টা দেখো কি যে পিওরের কাপড় দুপাট্টা।
সামিয়া আক্তার ভাইয়া কোন নাম্বারও অর্ডার করব?
ক্যাপশনে আমি অনেকগুলো নাম্বার দিছি, যেটাতে মন চায় ওইটাতে নক করেন, ফোন করে শুধু আমার কথা বললেই চলবে ইনশাল্লাহ, আপনার অর্ডার কনফার্ম হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ এই যে দুপাট্টাটা এটা, আরে অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু। এই একটা ড্রেস নিয়ে নেন আমার বোন, ছটপট নিয়ে নেন আপু, তাড়াতাড়ি করে নিয়ে নেন আপু। একটা ড্রেস যদি আপনি নিতে পারেন আপনি লাকি, কারণ আপনি একটা ভালো ড্রেস পাবেন, ভালো ড্রেস পাবেন। কমেন্টগুলো পড়ো প্রত্যেকটা। তারপরে হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, এটা কি কালার?
Lavender colour.
এটা ল্যাভেন্ডার কালার। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চমৎকার কালার। কাজের ফিনিশিং দেখাও, মানে সর্বোচ্চ কোয়ালিটি ফুল কালেকশন দিচ্ছি। ভালো জিনিস দিতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে যে না আমার আপুদেরকে তো আমি একটা ভালো জিনিস দিতে পারছি, বোনরা তো ভালো জিনিসটাই চায় নাকি।
হুম।
এটা যে ফিনিশিং দেখো প্যান্টের, কত সুন্দর লাগবে প্যান্ট ট্যান্ট সবকিছু বানায় পরার পরে কত যে সুন্দর লাগবে। যে যে এলাকা দিয়ে হেঁটে থাকবেন সব এলাকার মনে করেন যে সবাই টাকা থাকবে যে একটা জিনিস পরছেন, চমৎকার লাগতেছে ইনশাল্লাহ। ঠিক আছে, আর আপনি যদি আনম্যারিড হয়ে থাকেন ওই দিন তো আপনার পাঁচ ছজন প্রপোজই করে ফেলবো যে দেখবো। অনেক সুন্দর ড্রেস এগুলা। এটা হচ্ছে দুপাট্টাটা বোন, হ্যাঁ নেন স্ক্রিনশটটা নেন, সেই সুন্দর বোন, কালার গুলাই আনকমন। আরে ড্রেস কি দিলাম একটা নেন না, বারোশো টাকায় কি দিলাম আপনি এটা না নিলে তো বুঝবেন না। আমার মুখের কথা বিশ্বাস করে একটা ড্রেস দেন, যদি খারাপ পান আজীবনের জন্য বিশ্বাস করেন, আর যদি ভালো পান ইনশাআল্লাহ আজীবন বিশ্বাস করতে হবে। আপনি নেন একটা ড্রেস। এবার আমি আরেকটা ডিজাইন দিব আপনাদেরকে। এই ডিজাইনটা হচ্ছে মহারানী ডিজাইন। কি ডিজাইন এটা?
মহারানী ডিজাইন।
মহারানী ডিজাইন। দেখো মানে ভালো লাগে না এই কথাটা কি বলতে পারবে কোনো বোন আমার? হুম, এই ডিজাইনটা আমি হৃদয় নিজে পছন্দ করে দিলাম আমার বোনদেরকে ইনশাল্লাহ। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা বোন আমার এই পছন্দের ড্রেসটা, আমার পছন্দের ড্রেসটা যাতে পরতে পারে ইনশাল্লাহ। একজন ভাই একজন বোনকে পছন্দ করে দিলেন, নিয়ে নেবেন, এটা সুন্দর। আমি এটার ব্ল্যাকটা দিয়ে শুরু করি, কালোটা আমার কাছে খুব ভালো লাগছে, যেই পরবেন পরিটার মতো লাগবে ইনশাল্লাহ। না পরলে না পরলে এটা মিস করবেন। একটা সুন্দর ড্রেস, যে কতটা সুন্দর, খেয়াল করো ড্রেসটা কতটা সুন্দর। এখানটার ডিজাইনটা খেয়াল করবার, সর্বোচ্চ মানে একটা ভালো মানের একদম ফিনিশিং, ফিনিশিং, ফিনিশিং কাকে বলে, ফিনিশিং কাকে বলে। আর কাপড়ের মান, ও কি যে ভালো মানের আপু। আর প্যান্টটা, প্যান্টের ডিজাইনটা দেখাও, কত সুন্দর প্যান্টের ডিজাইন, কত ভালো মানের।
অনেক ভালো মানের প্যান্টটা, একদম পিওর। দেখো এখানে বোরিং এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দেখাই, এটা ভালো জিনিস দিলাম আপু। আমি একটা কথাই আপনাদেরকে বারবার বলি যে দেখেন, আপনার জীবনে আপনি অনেক ড্রেস পরছেন, এই ড্রেস পরছেন কিনা আপনার সন্দেহ আছে বোন। দেওয়ার পর দিয়ে মাথা ব্যথা বাইরে গেল কাহিনী। এই যে দুপাট্টাটা, এটা খুব সুন্দর দুপাট্টা, এটা মাশাআল্লাহ চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস। প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
বারোশো টাকায়।
বারোশো টাকায়। কত সুন্দর কালো কালার। এবার এটারই মাস্টার্ড কালার দেখাবো, এই যে মাস্টার্ড গোল্ডেনটা দেখাবো এটারই, এই যে সেমটারই মাস্টার্ড গোল্ডেন কালার, চমৎকার কালার মাশাআল্লাহ। ডিজাইনটা কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক ভালো মানের। এই যে দুপাট্টাটা সেম কালার, সেম কালার বোন, সেম কালার বোন। এই ড্রেসটা নিয়ে নেন, ড্রেসটা নিয়ে নেন। কাপড় ধরলেই মজা লাগে, কি লাগে? কাপড় ধরলেই মজা লাগে, মানে আরাম লাগে।
মজা লাগে।
বারোশো টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন, এই যে এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার। কি কালার এটা?
Sea green colour.
sea green colour, মাশাআল্লাহ। মহারানী ডিজাইনের ড্রেসটা আপনি যদি না নেন মিস করবেন। এটা যে প্যান্ট, ও প্যান্টের যে ডিজাইন মাশাআল্লাহ কত যে সুন্দর রে আপু। মিস করলেন মানে শেষ করলেন, মিস করলেই শেষ। এই যে দুপাট্টা, যে দুপাট্টাটা খুব সুন্দর বোন। কালকে তাড়াতাড়ি কালকে সকাল সকাল আসবি, একদম ফার্স্টে দশটার আগে যাবি, এই যে তাড়াতাড়ি বল। এই যে দুপাট্টা, এটা আসলে খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর। যেটার প্রাইস মূল্য পাচ্ছেন মাত্র বারোশো টাকাতে।
বারোশো টাকায়।
এটা দেখো, এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মেহেদি কালার। কি কালার এটা?
মেহেদি কালার।
এটা হচ্ছে মেহেদি কালার, একদম রসগোল্লা কালার, মহারানী ডিজাইনের রসগোল্লা কালার, মাশাআল্লাহ দেখার মতো কালার। ছটপট নেন। এই যে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট বোরিং এর কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। দামি জিনিস দিলাম, দামি জিনিস দিলাম, দামি জিনিস নেন। ভালো জিনিস দিলাম, ভালো জিনিস কি করবে নেন।
এই যে এই দেখো দুপাট্টাটা, মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা সুন্দর মাশাআল্লাহ, কতটা বিউটিফুল, দেখো কতটা বিউটিফুল মাশাআল্লাহ, সেই না চমৎকার চমৎকার।
অনেক সেই।
আপনি একটা ড্রেস নিয়ে নেন তাড়াতাড়ি করে, আমি চাই প্রত্যেকটা বোন যাতে এই ড্রেসটা আমার নিতে পারে ইনশাআল্লাহ।
মুনতাহা মিম ভাইয়া, আপনাদের দোকানে কি জিমিচু শাড়ি আছে?
আছে তো বোন, আছে, আপনি আসেন বোন, welcome আপনাকে, আসেন। এটা দেখো, এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু আরেকটা ডিজাইন। মানে আমি যতগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন নতুন, এবং একটা ডিজাইন আপনি বলতে পারবেন না যে ভালো লাগেনি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটার কাজের, এটার কাজটা একটু দেখাও, গলার ডিজাইনটা দেখাও একটু, আলাদা টাইপ, আলাদা টেস্টের ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্যান্টটা দেখবে, এটা প্যান্টের ডিজাইনটা কতটা লুকলেটিভ দেখো, কাজটা দেখাও কতটা সুন্দর, হুম অনেক সুন্দর।
নিচে কাছ থেকে, নিচে কাছ থেকে
এই দেখো দেখ নিচেও কাজ করা মাশাআল্লাহ, এটার এটার নিচেও কাজ করা আছে।
জামাই নিচেও কাজ করা।
এটা অনেক সুন্দর ড্রেস, দেখছেন এই যে প্যানেলটার মধ্যে এখানে সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা। বোনরে একটা ড্রেস নেন, আপনাকে কি দিলাম আপনি বুঝবেন। কাপড়টাও যে কতটা ভালো, ঠান্ডা কাপড়। এটা কি কাপড়? ঠান্ডা কাপড়, ঘুমাইসা পড়ে মাশাআল্লাহ, খুব সুন্দর কাপড়, ভালো মানের কাপড়। এই যে এটা হচ্ছে কি আপনার দুপাট্টা, এই যে দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টা, সেই না, সেই সুন্দর না মাশাআল্লাহ, সেই সুন্দর, মানে সেই আনকমন মাশাআল্লাহ, একের একের।
হুম, অনেক সুন্দর
নেন বোন একটা ড্রেস নিয়ে নেন, বারোশো টাকা, একটা বড় অফার দিচ্ছি। এই পিঙ্ক কালারটা দেখেন, এটা এটা তো পিচ বাঙ্গি ছিল, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
তুই মাসে করে দিয়ে
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটারই কিন্তু প্যানেলের মধ্যে কাজ করা, হ্যাঁ প্রত্যেকটাই প্যানেলের মধ্যে
কাজ করা।
মাসে করে দিয়ে
কাজ করা। এই যে প্যান্টটা, এটা কাজ করাটা দেখাও, প্যান্টের মধ্যে যে কাজ করা আছে, ডিজাইনটাতে আছে প্যান্টের মধ্যে কতটা সুন্দর ডিজাইনটা, সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এত বড় এক ধরনের একটা প্রাইস পাচ্ছেন আপনি, ঝটপট নেন। এটা দেখছো, এটা আরো সুন্দর না? এটা আরো চমৎকার প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকাতে।
বারোশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে যে ড্রেস বাহিরে, সাড়ে তিন হাজার টাকার যে ড্রেস বাহিরে বিক্রি করে, বাজারে বিক্রি করে, আমরা ওইটা দিলাম মাত্র
বারোশো টাকা অফারে।
বারোশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এই যে প্যান্টটা, এটা অনেক ভালো জিনিস দিলাম বলে, এই যে অনেক ভালো জিনিস দিলাম আপু, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা ড্রেস দিলাম আপু, ঝটপট নেন। এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাটাফাটি মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর, মনের মতো সে ড্রেস। বারোশো টাকা অফার, সাড়ে তিন হাজার টাকা যেটা বাহিরে বিক্রি করে, এই ড্রেস আমরা আপনাদেরকে বারোশো টাকা অফার দিলাম ইনশাআল্লাহ। ঝটপট নেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই যে মিষ্টি পিঙ্ক কালার, এটা এই যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর। এই যে প্যান্টটা, এটা এই যে দুপাট্টাটা, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই বোন আমার। কয়জন পালে বয়স, এটা অনেক সুন্দর ড্রেস বোন, বারোশো টাকা, এটা ভালো জিনিস দিলাম।
ও নাম্বার
এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা নেন, স্ক্রিনশট নেন, অর্ডার করেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, পরে না পেলে পরে আফসোস করবেন আপু। এটা ঈদ উপলক্ষে বড় অফারটা দিলাম, ঈদ উপলক্ষে
বড় অফার
বড় অফারটা দিলাম ইনশাআল্লাহ। ঝটপট নেন। আমি আরো একটা সুন্দর ডিজাইন দেখাবো, দেখো এই যে এটা আরো সুন্দর ডিজাইন, এটা মাশাআল্লাহ আরো চমৎকার ডিজাইন, একবারে সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন কালেকশন। এই দেখো এটা পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে এটা গলার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। আর প্যানেলের মধ্যে যে ডিজাইন করছে, আগে প্যানেলটা দেখাই, ওই প্যানেল দেখো কত পিটানো কাজ, হ্যাঁ কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা প্যানেলের মধ্যে মাশাআল্লাহ। কিছু কবি, এই যে এটা হচ্ছে এই গলাটা, এই যে গলার ডিজাইনটা দেখো কত সুন্দর গলার ডিজাইন, সিকোয়েন্স কাশ্মীরি সুতার কত সুন্দর পিটানো কাজ। আর এটা হচ্ছে গিয়া তোমার প্যান্ট, এই প্যান্টের কাজটা দেখো,
কালকে শোরুম খোলা আছে বলে দাও।
আছে
এই যে প্যান্টের কাজটা দেখো কত সুন্দর। ওই হ্যাঁ তাড়াতাড়ি বলবো, ও নাম্বার বাজে বলবো সকালে তুই কাটে
ও নম্বর বাজি
আমার তো বললাই ও নাম্বার বাজে, আমি তো কালকে আমুই না।
আমি জানি, এরা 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 তিন বছর ধরে আমি দেখতেছি তো, এটা দেখতে এই যে একটু আগে বিকালবেলা আমি ইয়াসিনে কইছি তিন বছর ধরে
হ্যাঁ
আমার লগে
এটা দেখতেছি, যত যাই হোক
এটা সুন্দর অনেক, দেখো এটা যে কতটা আনকমন, কতটা যে সুন্দর এটা মাশাআল্লাহ, কি যে ক্লাসিক
কালকে বন্ধ থাকবো না,
বন্ধ থাকার যাই থাক
এটা, অনেক সুন্দর না এটা, দেখার মতো, এটা দেখার মতো।
অনেক সুন্দর।
দেখার মতো।
এটা যে কোয়ালিটি করছে, কাজ করছে, ফিনিশিং, ফিনিশিং
আপনি এবেন,
আমার এই
মাশাআল্লাহ। এই ড্রেস আপনি আপনার লাইফেও পাবেন নাই যে বারোশো টাকা পাবেন, এটা ভালো জিনিস। এজন্য আমি প্রথমেই বললাম যে দেখেন আপনি এটা, আপনি এটা মনে করেন যে বাজারে এটা সাড়ে তিন হাজার টাকা সেল করে, এরকম একটা প্রাইসের বাজেটের ড্রেস এটা।
এটা ঠিক কথা।
এটা লংও যে কত বড়, আপনি চাইলে শর্ট করতে পারবেন, এটা টেলারে দিলে আপনাকে সবকিছু মেরামত করে দিবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে গিয়া প্যান্টটা, সব কাজ করা, সব কাজ করা, কোনো সাইড বাদ রাখে নাই। এই যে দুপাট্টাটা, যে দুপাট্টাটা অনেক অনেক সুন্দর আপু, নিয়ে ফেলেন, নিয়ে ফেলেন, তাড়াতাড়ি নিয়ে ফেলেন। সাদা জিনিসে আদা লাভ, বুঝছেন? নতুন কালেকশন দিলাম তো তাই বলতেছি নেওয়ার জন্য, কারণ এটা তো এখনই মনে করেন যে আমি ড্রেসটা দেখাইছি কত পিস, পঞ্চাশ পিস দেখাইছি না, পঞ্চাশ পিস নিয়ে গেছে কিন্তু অনলাইনে।
অর্ডার হয়ে গেছে, লাইভ চলছে আর অর্ডার করে দিছে, অনলাইনের লোক এসে নিয়ে গেছে। তো এটা এমনই, নতুন একটা কালেকশন দিলে আর যে দাম দেই, যে কম প্রাইসে দেই, যে মাগনা দামে দেই, এটা তো সবাই অপেক্ষা থাকে যে কোন সুন্দর লাইভ, কোন সুন্দর অফার। ইনশাল্লাহ আমি আপনাকেও বলি, ড্রেস আরো আছে, অনেক আছে, আপনার যদি প্রয়োজন পড়ে আপনি এক্ষুনি অর্ডার করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেটা ভালো লাগছে ওইটা শুধু অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখো, এটা হচ্ছে বাঙ্গি কালার, এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ। আমার কাছে নিচের প্যানেলের ডিজাইনটা সব থেকে ভালো লাগতেছে, কাটওয়ার্ক যে ডিজাইন করছে না নিচের প্যানেলে, আর প্যান্টের কাজ তো মুগ্ধ করে ফেলছে আমাকে ইনশাআল্লাহ। দুপাট্টাটা দেখছো কত সুন্দর বোন, কত সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন আপু। আপনি ঈদের মধ্যে অনেক সুতি কাপড় নিবেন, কারণ আপনি তো ঈদের দিন আর ওই ঈদের যে বাড়িতে বেড়াতে যাবেন গ্রামে, মনে করেন আপনি বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড শ্বশুর বাড়িতে যাবেন, শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে যাবেন, ঠিক না? বা আপনার বিয়ে হয় নাই, আপনি ঢাকায় পড়াশোনা করতেছেন, আপনি এখন গ্রামে যাবেন ঈদের ছুটিতে, তো আপনি তো ঈদের দিন শুধু ওই ভারী ড্রেসটা পরবেন যেটা কাজ করা, পাকিস্তানি নেন বা ইন্ডিয়ান নেন। কিন্তু আপনি যে তিন চার দিন গ্রামে থাকবেন, গ্রামের বাড়িতে থাকবেন, তখন তো সুতি কাপড়ের ড্রেস দরকার, প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন। তো এগুলো হচ্ছে সুতি কাপড়ের ড্রেস, এগুলো পরবেন, এগুলো তিন চার দিন গ্রামে থাকবেন, এগুলো পরবেন ইনশাল্লাহ। গ্রামের মেয়েরা তাকা থাকবে, ইউনিক লাগবে আপনাকে। ভাবি থাকলে বলবে যে ভাবি ও সেই, আর যদি বোন হন তো বোন বোনও বলবে একটা সুন্দর ড্রেস, আর বান্ধবী বলবে কিরে বান্ধবী এত সুন্দর ড্রেস এটা কই পাইলি, আমার জন্য টানতি, এটা অনেক সুন্দর ড্রেস, আর কাপড়টা আরামদায়ক, তো ভালো লাগবে ইনশাল্লাহ। আপনি নেন পরেন। এই যে দুপাট্টাটা, এটা
ওভার যেটা দেখছি
অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকাতে।
বারোশো টাকা।
এটা সাড়ে তিন হাজার টাকা যে ড্রেস বিক্রি করে, প্যান্টের কাজ করা ড্রেস, এই ড্রেস আমরা আপনাদেরকে বারোশো টাকা দিলাম। লেহেঙ্গা ইউজ করতে চাইছিস তাহলে?
এমনি পালতাছি।
এটা ফিরোজা কালার, দেখো এটা কালারটা ফিরোজা, একদম ক্লাসিক কালার, মার্জিত কালার, ক্লাসিক এবং মার্জিত কালার মাশাআল্লাহ। প্যান্টের কাজটাও দেখো কতটা সুন্দর, এই যে প্যান্ট অনেক সুন্দর। এই ড্রেস কোনো সাইড আপনি বাদ দিতে পারবেন না, বুঝছেন? কোনো সাইড আপনি বাদ দিতে পারবেন না, পুরো সাইডটাই সুন্দর মাশাআল্লাহ। দুপাট্টা, বিশেষ করে কাপড় কোয়ালিটি আপু, চোখটা বন্ধ করে আপনি কাপড় নিয়ে নেন, এই ড্রেস নিয়ে নেন, কাপড় পাবেন, এই গ্রেডের কাপড় পাবেন ইনশাআল্লাহ। এটা বারোশো টাকা অফার দিলাম, দামি ড্রেস অফার দিলাম। আসসালামু আলাইকুম, পরে।